সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটা তাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাঁত হইছে নাকি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাঁত হইছে?
আগর
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
দাম বলছে সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি। আপনার নিয়ত কেমন আছে?
সত্তর হলে বিক্রি করে দেবো।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাঁত হইছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
দাম বলতেছে পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন?
নিয়ত করেছে বান
বান্ন। বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
ভাই এক হাজার উপরে বলতেছে।
একষট্টি।
হ্যাঁ না একান্ন বলতেছে, একান্ন।
আপনার টার্গেট কেমন? একান্ন বলে। আপনার টার্গেট কেমন?
ভাই পাঁচপান্ন হলে ছাড়ে দেবো ভাই।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। নিয়ত কেমন আছে? আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে?
না ভাই আগর পঁচাত্তর,
দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছিষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন আছে?
আর এক দুই হাজার হলে দিয়ে দিব।
সাতষট্টি। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চার্জ ভাই বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
চৌষট্টি, পঁয়ষট্টি, না ইয়া চুয়ান্ন,
চুয়ান্ন পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন আছে?
ছাপান্ন, সাতান্ন দিয়ে দেবো।
ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
এই পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ থেকে একান্ন বলতেছে। নিয়ত কেমন আছে?
চার হাজার পাঁচ হাজার যদি হয়।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন, চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাঁত হইছে?
না, দাঁতেনি।
দাম কেমন চাচ্ছেন?
দাম আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম পাওয়া ছাপান্ন সাতান্ন,
ছাপ্পান্ন থেকে সাতান্ন। নিয়ত কেমন করছেন?
ষাট পার হইলে বিয়ে হবো।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ছেষট্টি দাম রাখছি, ছেষট্টি।
ছেষট্টি হাজার। কত বলতেছে?
আট হাজার বলতেছে, দুই কম ষাট।
দুই কম ষাট।
হ্যাঁ, ষাট দিলে বেঁচে তুমি।
নিয়ত কেমন আছে? ষাট, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে দাম?
দাম বলতে আটত্রিশ উনচল্লিশ,
আটত্রিশ থেকে উনচল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
আর অল্প কিছু বাইলে দিয়ে দিব।
চল্লিশের মধ্যে, চল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
হ্যাঁ,
কত দাম রাখছেন ভাই?
দাম রাখছি বাউন্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন আছে?
এ পঞ্চাশে গরু হলে দিয়ে দেবো।
পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আর এই কালাটার দাম কত রাখছেন?
কালাটার দাম রাখি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। এটা কত বলতেছে?
তাহলে পঞ্চাশ একটু ভাঙা বলে,
পঞ্চাশ ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন আছে?
বাউন্ন পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
বাহান্ন থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আর কি বাষট্টি দাম,
বাষট্টি। কত বলতেছে?
দাম কত?
সাড়ে তিন হাজার বলতেছে,
সাড়ে তিন হাজার।
তেপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো বলতে,
আপনার নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচ পাঁচ
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কত বলতেছে? ছিয়ানব্বই থেকে সপ্তানব্বই। নিয়ত কেমন আছে? এক লক্ষ, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম ষাট,
ষাট হাজার। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন আছে?
আটান্ন।
আটান্ন, আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
না, আগর।
দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচাত্তর চাচ্ছি,
পঁচাত্তর চাওয়া দাম। কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি বলছে,
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। নিয়ত কেমন আছে?
সত্তরের নিয়ত আছে আর কি।
সত্তর, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম সত্তর।
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট ভাঙতে বলতেছে।
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আমার উপরে দাম
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন চাচ্ছেন? দাম কত রাখছেন?
দাম শুনলে বাহাত্তর,
চাওয়া দাম বাহাত্তর, কত বলতেছে?
একষট্টি, বাষট্টি,
একষট্টি থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাইয়া পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
সত্তর, বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন আছে?
পঁচাত্তরের উপরে হইলে।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।